একটা সেল, ঠিক আছে, এটা 30 টাকা, 30 টাকা পার পিস, এটাও সেল, ঠিক আছে, পার ফাটবে।
আচ্ছা, মানে এগুলো আসবে তো বাজি?
ও মাল গ্যারান্টি তো বলাই রয়েছে, মাল হচ্ছে খারাপ হলে মাল রিটার্ন, ঠিক আছে।
ঠিক আছে।
এই সেলটা এখন 140 টাকা আছে।
আচ্ছা, সেল এটা স্পেশাল কোথায়?
এই সাইজের সেল বলের মাল আছে 160 টাকা দাম আছে, ঠিক আছে। এটা স্পেশাল মুখে লেখা থাকবে আর জয় মা তারা ট্রেডার্স লেখা থাকবে।
আচ্ছা,
এটা আমার নিজের ব্র্যান্ডের মাল, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ghure dekho kolkata। তোমাদের সাথে আমি সম্রাট। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আজ কিন্তু চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে যেহেতু বিয়ের সিজন চলছে আর যেহেতু বিয়ের সিজন চলে এসেছে, তার জন্য কিন্তু বাজির ভিডিও নিয়ে। এই বিয়ের সিজনে কিন্তু প্রচুর ধরনের সেল ফাটে, সবটাই তোমাদের দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো একটু ফলো করে নিও। তো লেট না করে কথা বলে নেবো সেই ভাইরাল দোকানের সোমনাথদার সাথে, জয় মা তারা। তো চলো, এই সেই ভাইরাল দোকান দেখো, এটা কিন্তু পুরো ট্রেন্ডিংয়ে চলছে ইউটিউব ছেয়ে। আর এই সেই সোমনাথ দা যে বসে আছে, কথা বলে নেবো। দেখে নি, এখানে কিন্তু ভালো রকম স্টক এসছে। ইভেন এই ভাইও বোধহয় নিচ্ছে। ভাই কোথা থেকে আসছো? তো কি নিতে এসছো? সেল কি কিছু মানে কি অকেশনে? বিয়ে বাড়ির জন্য। তো দেখো, প্রথম কথা বলছি, দেখো এখানে পড়ে আছে কি কিছুর জন্য ওয়েট করছো? আচ্ছা, তো এই হচ্ছে সেই দোকান যার ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন প্রাইজের জিনিস তোমরা কিন্তু পেয়ে যাবে, আর সবকটাই কিন্তু দারুণ বলে। তো লেট না করে কথা বলে নেবো দাদার সাথে, আর তোমাদেরও দেখাবো, জানাবো যে কি কি আছে, কিভাবে আসতে হবে। চলো কথা বলে নিই।
বন্ধুরা, এই মুহূর্তে আমার সামনে শপের ওনার বসে আছে, কথা বলে নেওয়া যাক। তো সোমনাথ দা, আবারও চলে আসা লোকের ডিমান্ডে যে একটা নতুন আপডেট নেওয়ার জন্য। তো এই রিসেন্ট kalipuja গেছে, তোমার প্রচুর ভিডিও এসছে মার্কেটে, তো সবার আগে জেনে নেবো তার রেসপন্স কিরকম পেলে।
এবছর আমার সেল সবচেয়ে, আমার ব্যবসার জন্য সবচেয়ে বেশি সেল করেছে এবছর।
দারুণ, কারণ আমরা এসে দেখেছি কি পরিমাণ ভিড় তোমার দোকানে। সবাই, দাদা থেকে শুরু করে সবাই ব্যাক টু ব্যাক, মানে
কিন্তু সবাইকে মাল দিতে পারিনি, এর জন্য সরি। এত দোকানে ভিড় হয়ে গেছিলো, মানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে থেকে অনেকে চলেও গেছে।
হ্যাঁ, অনেকে বলেছে যে প্রচুর ভিড় দোকানে। তো সবার উদ্দেশ্যে তোমার দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার আর নামটা যেটা খুব ম্যাটার করে সেটা জেনে নেবো।
আচ্ছা, আমার দোকানের নাম হচ্ছে জয় মা তারা ট্রেডার্স, ঠিক আছে। আমাদের কিন্তু কোনো শাখা নেই। এর আগে জয় মা তারা ট্রেডার্স ছোট আছে, মা তারা ট্রেডার্স আছে, তারামার আছে, কিন্তু জয় মা তারা ট্রেডার্স আমাদের একটাই শাখা। আমাদের হচ্ছে বাজি অ্যাসোসিয়েশনের কাছেই, আর তিনতলা বিল্ডিং এর নিচেই হচ্ছে তোমার উপরে টাওয়ার আছে, মানে লোকেশন উপরে দুটো টাওয়ার আছে, তার নিচেই আমার দোকান জয় মা তারা ট্রেডার্স।
জয় মা তারা, তাই তো?
জয় মা তারা, এর কিন্তু কোনো শাখা নেই। ছোট দোকান কিন্তু আগে একটা, ওটা কিন্তু আমার দোকান না, ঠিক আছে।
আচ্ছা
কেউ ভেবে, অনেকে ভেবে ওই দোকানে ঢুকে যাচ্ছে, কিন্তু ওটা আমার দোকান নয়। আমার সোমনাথ নস্কর, জয় মা তারা ট্রেডার্স।
আচ্ছা, আর কন্ট্যাক্ট নাম্বার কি আছে?
8250674855।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়াতে ট্রান্সপোর্ট হয় তোমার?
হ্যাঁ, অল ওভার ইন্ডিয়া ট্রান্সপোর্ট,
আচ্ছা, এখানে কি হয়, হোলসেল না রিটেল?
হোলসেল রিটেল সবই রকম মাল বিক্রি হয় আমাদের। সারা বছর হোলসেল বেশি যায়, রিটেলে বিয়ে বাড়ি টাড়িতে এমনিতে মাল সারা বছর আমার কাজ হয়।
আর এই সময় অনেকে কমেন্ট করেছিল আগের মানে কিছুদিন আগে যখন আমরা kalipuja র ভিডিও করলাম, যে অনেকে ট্রান্সপোর্টের কথা বলেছিল, সেই সময় পসিবল ছিল না।
সেসব পসিবল থাকে না। kalipuja র 3 মাস আগে থেকে যত ট্রান্সপোর্ট টান্সপোর্ট যা আছে বলবেন সব করে দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু ওই সময় আমাদের এত প্রেশার থাকে, আমরা এই দায়িত্বটা নিতে পারি না, মানে এত মানে কাজ প্যাকিং করা এ করা প্রচুর ঝামেলা থাকে সেই সময়।
তো এখন সম্ভব?
এখন সম্ভব,
এখন থেকে লাস্ট কোন মাস অবধি করতে পারবে?
এখন পর্যন্ত আগস্ট মাস পর্যন্ত কোনো অসুবিধা নেই।
আগস্ট মাসের পর থেকে অসুবিধা হয়, তাই তো?
অসুবিধা
ঠিক আছে। তো বন্ধুরা সবার উদ্দেশ্যে বলছি, অনেকে বলছে যে ভিডিও যে এক বলছে দিচ্ছে না, বারবার করে বলে দিচ্ছি যে যারা ট্রান্সপোর্টের জন্য জিনিস নিতে চাও, এখন তোমরা দামটা সেই সময় রিজনেবল থাকে, কম থাকে, আর চাইলে কিন্তু তোমরা ট্রান্সপোর্টের জন্য বলতে পারো, ট্রান্সপোর্ট হয়ে যাবে। তো লেট না করে প্রচুর স্টক দোকানে রয়েছে, বিশেষ করে বিয়ে বাড়ির বাজি প্রচুর রয়েছে,
ডিসেম্বরের মাসে আরো প্রচুর মাল ঢুকে যাবে, প্রচুর স্টক, আরো স্টক, আরো প্রচুর ভ্যারাইটি পাবেন, আরো ভ্যারিয়েশন পেয়ে যাবেন।
আরো ভ্যারাইজেশন আসবে
মাল সব অর্ডার দেওয়া আছে, মাল ঢুকছে। আর এমনি আমাদের যে হাতে তৈরি যে ফেন্সি মালগুলো, সে মালগুলো তৈরি হচ্ছে আস্তে আস্তে, সবে সব রেস্ট, একটু রেস্টের ব্যাপার আছে তো ওই জন্য।
একদম। ঠিক আছে, তো লেট না করে চলো দেখে নি কি কি আছে আর কি দাম যাচ্ছে। তো চলো দেখা বাড়িতে যেসব বাজিগুলো লাগে, যেগুলো আমরা ফাটিয়ে থাকি মেনলি, সেগুলো কিছু কিছু আমরা আইটেম দেখে নেবো।
দেখে নেওয়া।
হ্যাঁ, যেমন একটা সেল, ঠিক আছে, এটা 30 টাকা, 30 টাকা থেকে শুরু সেল, মানে বিয়ে বাড়িতে এই সেলটাও ছাড়তে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যেমন এই একটা সেল আছে 60 টাকা পার পিস, এটাও সেল, এগুলো আছে, এগুলো পাওয়া যায়।
মানে এগুলো আছে।
মানে অনেকে হচ্ছে বাজেট কম, একটু বাজি ছাড়ার ইচ্ছা হলো, কি করবে, তাদের জন্য এগুলো 70 টাকা, এগুলো 70 টাকা পার পিস, ঠিক আছে, পার ফাটবে।
আচ্ছা দেখো ফাটবে তো বাজি?
ও মাল গ্যারান্টি তো বলাই রয়েছে, মাল হচ্ছে খারাপ হলে মাল রিটার্ন তো বলাই রয়েছে সব।
একদম একদম, এটার জন্যই তো আমরা চিনি। তো নেক্সট।
নেক্সট হচ্ছে একটা সেল আছে, ঠিক আছে, এই সেলটা এখন 140 টাকা আছে।
আচ্ছা আচ্ছা
এই সাইজের সেল 100 টাকায়ও পাবে। সে সেলটা তৈরি হচ্ছে, মানে এখন কাজ সবে kalipuja থেকে উঠেছি, এখন লেবার টেবার একটু প্রবলেম হচ্ছে, ও মালটাও পেয়ে যাবে, ঠিক আছে, 100 টাকা 110 টাকার মধ্যে পেয়ে যাবে সেল।
আচ্ছা আচ্ছা, তো এটার কি কাজ যেটা 140 টাকা বলছো?
এটা এর মধ্যে মেন হচ্ছে সেল একই রকমের আছে, সেল সাইজ একই, কিন্তু ভিতরে যে বলটা, কারোর বল ছোট দেওয়া থাকে, কারোর বড় বল দেওয়া থাকে, ঠিক আছে, ঝাড়টা তেমনই হবে, ছোট বল তাহলে ছোট ঝাড়, বড় বড় মাল হলে বড় ঝাড় নেবে।
আচ্ছা, এটা কালারিং হবে,
কালারিং 4টে কালার পেয়ে যাবে এর মধ্যে, লাল, সবুজ, গ্রিন, লাল পাবেন, গ্রিন পাবেন, ডিজিটাল পাবেন, আর হচ্ছে তোমার ক্যাগলিং পাবে, 4 রকম
কি কি কালার পাবো? আচ্ছা আচ্ছা, তো এটা 140-এ চলে আসবে।
চলে আসবে।
ঠিক আছে, নেক্সট।
আর নেক্সট হচ্ছে স্পেশাল, এটা যেটা বললাম এটা বড় বলের মাল আছে, 160 টাকা দাম আছে, ঠিক আছে।
এটা স্পেশাল কোথায়?
এটা স্পেশাল মুখে লেখা থাকবে, আর জয় মা তারা ট্রেডার্স লেখা থাকবে, এটা আমার নিজের ব্র্যান্ডের মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে মুখের বলা তাই না, এখানে স্পেশাল লেখা থাকবে, তো ঠকার কিন্তু কোনো জায়গা নেই।
মুখে স্পেশাল স্পেশাল, না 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 না।
দারুণ।
ঠিক আছে।
দারুণ। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি এগুলো,
এগুলো একই দাম আছে, ঠিক আছে, এগুলো বিভিন্ন ভ্যারিয়েশন, দাম একই,
বাহ, দেখো জয় মা তারা সত্যি কিন্তু ব্র্যান্ডিং করা আছে, জয় মা তারা ট্রেডার্স, দারুণ।
ঠিক আছে। আর এমনি শর্টের তো বাহার, প্রচুর শর্ট দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এইদিকে শর্ট গুলো থেকে আমরা শুরু করি।
আচ্ছা, যেমন একটা 12 শর্ট কোম্পানি 12 শর্ট, ঠিক আছে, এটা হচ্ছে 170 টাকা পার পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা 12 শর্ট।
আচ্ছা, 12 শর্ট, এগুলো ক্যাগলিং আছে, কোনোটা মাল্টি কালার আছে, কোনোটা উপরে চরকি ঘুরবে, ঠিক আছে, এটা বিভিন্ন রকম ভেরিয়েশন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর বিয়ে বাড়ি যেগুলো লাগে, মূলত যেগুলো বিয়ে বাড়ির পারপাসে যে বাজিগুলো লাগে সেই বাজিগুলোর কথা বলছি।
একদম একদম একদম।
যেমন এই 2000-এর লঙ্কা চলে, 1000-এর লঙ্কা চলে, 1000-এর লঙ্কা কোনোটা 200 টাকা দাম, কোনোটা হচ্ছে তোমার 400 টাকা দাম, ঠিক আছে, বিভিন্ন রকমের দাম থাকে।
আচ্ছা, তো এটার প্রাইস কি আছে?
এটার দাম 400 টাকা, 400, ঠিক আছে।
400। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে যে ক্যাগলিং তুবড়ি, লোক বিশাল ডিমান্ড, এটা প্যাকেটে 3 পিস করে থাকে, 200 টাকা করে দাম, ঠিক আছে।
হ্যাঁ, যেটার বিশাল ডিমান্ড। আচ্ছা,
আচ্ছা, আবার যদি কেউ যদি এটাও নিতে পারেন,
কি আছে এটা?
এটাও ক্যাগলিং তুবড়ি, এটা 400 টাকা দাম, 3 পিস করে।
কপিস আছে এটাতে? আচ্ছা,
আচ্ছা, 2000-এর চেন আছে, লঙ্কা পটকার চেন আছে, একসঙ্গে 2000 ফাটাতে পারবে, ঠিক আছে, এটার দাম 600 টাকা।
এই দেখো। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানে একটা 1200 আছে, অন্য কোম্পানি 1200, ঠিক আছে, মানে মানে মোটা পাইপের মাল আছে, এটা হচ্ছে 250 টাকা দাম, 250, 250 12, এটা বড় মোটা পাইপের মাল, সেলের মধ্যে হবে, ঠিক আছে।
কি প্রাইস আছে এটা? 250 টাকায় 12 শট, বাহ, আবার মোটা পাইপ, দারুণ।
আচ্ছা, এবার হচ্ছে 25 শট রয়েছে,
আচ্ছা, 15 শটের, 15 শটের যেটা ছিল, যেটা তোমার দোকান থেকে নেওয়া, ওটা কি প্রাইস যাচ্ছে এখন?
15 শটটা ওটা কাল ঢুকে যাবে, কাল পেয়ে যাবে। ওটা হচ্ছে তোমার 110 টাকা থেকে শুরু, 110 টাকা আছে, 160 টাকা আছে, দু রকমের কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা, একটা ক্র্যাকলিং আছে আর একটা উঠে ফাটবে, কালার হবে।
ওটা ফাটবে, সেটা তুমি দেখেছো তো মালটা কেমন।
আমি হ্যাঁ, আমি জানি বলেই তো আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এছাড়া আমরা দেখে নিই 15 শটের পর যেটা হয় 30 শট, 30 শট আগে দেখবো, তারপর দেখবো।
এবার কোম্পানির শট হচ্ছে আচ্ছা, 30 শটটা হচ্ছে 400 টাকা দাম আছে, ঠিক আছে, ওটা গোডাউনে এখনো আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে 25 শট, এটা হচ্ছে এর কোয়ালিটিটা অনেক বেটার, ঠিক আছে, এটা 600 টাকা দাম আছে, ঠিক আছে।
25 শটের কি দাম আছে? দারুণ। আচ্ছা, তারপর এছাড়া কি 25 শট আছে?
আচ্ছা, ও একই
এই জয় দে ফ্ল্যাশ, এটাও তো মনে হয় 25 শট, এটার প্রাইস কি আছে?
25 শট, 25 শট একই দাম, একই দাম আছে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আছে 60 শট, রিগেল 60, 1250 টাকা দাম।
রিগাল 60, একদম ভয়ানক বাজি। আচ্ছা
আচ্ছা, ঠিক আছে। তারপরে 100 শট আছে,
আচ্ছা, এই স্কাই শট, এই যে স্কাই লেখা আছে, স্কাই 60, এটা 100 শট।
ওটা 100 শট, ওটা স্কাই 60, ওটা হচ্ছে তোমার 60 শট 800 টাকা দাম আছে।
আচ্ছা, এই পাশেরটা
আচ্ছা, পাশেরটা হচ্ছে তোমার আলট্রা ডিলাক্স হচ্ছে তোমার, ওটা শটটা পড়বে তো 1800 টাকা দাম।
1800 টাকা।
আচ্ছা, 120 শট পড়বে তোমার 2200 টাকা।
আচ্ছা, কোনটা এটা?
স্টারশো
আচ্ছা, এটা 2200 টাকা।
2200 টাকা।
আচ্ছা
আচ্ছা, এরপরে পড়বে তোমার হচ্ছে 120 হয়ে গেল, এবার 240 শট, 4 রকম কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা
একটা পড়বে 4200 টাকা, একটা পড়বে তোমার 4000 টাকা, একটা পড়বে 3500 টাকা, একটা পড়বে 3200 টাকা,
আচ্ছা ভাই দেখো এদিকেও আছে জিনিসগুলো।
ঠিক আছে। হ্যাঁ,
এই যে নিয়মটা কি দাম আছে?
নিয়মটা হচ্ছে 3200 টাকা দাম, 240।
আচ্ছা, ওটা কত শটের? ওটাও হ্যাঁ লেখা আছে মাল্টি কালার শর্টস, দারুণ।
হ্যাঁ
এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে সিঙ্গেল সিঙ্গেল যেগুলো বিক্রি হয় এগুলোরও খুব ডিমান্ড থাকে, 3 পিস করে থাকে।
হ্যাঁ,
কি দাম আছে এগুলোর?
এগুলো 3 পিসের দাম পড়বে তোমার হচ্ছে 330 টাকা,
330 টাকা।
330 টাকা।
এগুলো বাইরের না
এগুলো সব বাইরের মাল, তামিলনাড়ু।
ভাই? দেখো এগুলো কিন্তু সব ভালো ভালো জিনিস কিন্তু এখানে রয়েছে, এক সেবার কার এক। আর যেটা স্পেশাল ফাউন্টেন, যেটার প্রচুর ক্রাইটেরিয়া, সেটা কোথায়? সেটা দামি বা কত যাচ্ছে? এটা কিন্তু বিশাল ডিমান্ড, ইভেন এটা আজকে আমিও নিতে এসেছি। তো এগুলো এখন কত যাচ্ছে?
280 টাকা,
আচ্ছা, মানে 300 টাকা থেকে একটু কমেছে,
একটু কমেছে, 280 টাকা করে দিয়েছি, ঠিক আছে।
দারুণ ভাই দেখো। আচ্ছা, এখানে আফটার 50 কত দাম যাচ্ছে?
আপনার 50 1000 টাকা দাম আছে,
1000 টাকা। কত শটের ওটা?
50 শর্ট।
50 শট। এর কি দাম আছে এটার?
কোনটা? ওটা 500 টাকা দাম আছে, 500 টাকা।
500 টাকা। এটা কত শটের?
ওটা হচ্ছে 9 শর্ট, মোটা পাইপের আছে।
আচ্ছা, আর একটা জিনিস যেটা সব থেকে বেশি জানার সেটা হচ্ছে কি, এখন ধরো তোমাকে যদি কেউ বাল্কে অর্ডার দেয় তার বিয়ে বাড়িতে শো করার জন্য, সেটা কি সম্ভব?
অবশ্যই সম্ভব, আমরা নিজে গিয়ে ফাটিয়ে দিয়ে আসবো, কোনো অসুবিধা নেই, সেসব ব্যবস্থা আছে, সেসব সম্ভব।
সেটারও ব্যবস্থা আছে, সেই শোটা সম্ভব হয়। আচ্ছা, তো সবার উদ্দেশ্যে কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার জেনে নেবো।
9933427383, alternate number 8250674855।
আচ্ছা, কেউ যদি হোয়াটসঅ্যাপে ডেমো চায় সেটা সম্ভব?
সম্ভব, সম্ভব।
আর শপের ওপেনিং টাইম, ক্লোজিং টাইম?
এখন অফ সিজন চলছে, এখন সব হিসাব টিসাব চলছে, তো এখন অফ সিজন, এখন আগে দিন ফোন করে চলে আসবেন। এমনি খোলা থাকে 8:30 থেকে খুলে যায় দোকান, 8:30 থেকে এখন হচ্ছে ধরো 12টা, 12টা থেকে আবার ফের বিকালে খুলবে তোমার 4টে থেকে 9টা পর্যন্ত।
আচ্ছা
তবু একবার ফোন করে চলে আসবেন, কোনো অসুবিধা নেই, যখন ভাবে তখন পেয়ে যাবেন মা, যখন বলবেন, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা প্রচুর স্টক, তাছাড়া কিন্তু আরো স্টক ঢুকেছে। দেখো যেমন তোমাদের আমি দেখাতে পারি, পিছনে কিন্তু স্টক ঢুকেছে, এই ভাই নেবে বলে কিন্তু বসে আছে। তো এরকমই আরো স্টক ঢুকবে কিন্তু ডিসেম্বর মাসে, তো লেট না করে চলে আসো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো একটু ফলো করে নিও। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।